তো বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে এলাম। তো সাউন্ড লাভারদের জন্য একটা সুখবর আছে। তো তোমরা সবাই জানো যে জানুয়ারির দশ তারিখে কুড়মুনে পিকনিক করতে গিয়ে সেখানে সাউন্ড খিলাড়ির সাথে সাউন্ড খিলাড়ির পার্টির সাথে পুলিশের মারামারি হয়েছিল। তো তার জন্য তার বক্সটা থানায় নিয়ে চলে গিয়েছিলো। তো সে বক্সটা আজকে ছাড়বে। তো এই যে মালটা গাড়িতে লোড হচ্ছে, নয় দুটো উঠেছে, ছয়টা লোড করছে আলাদা। এই গাড়িটাতে ছিল তিরপল চাপা দেওয়া, একদম ইঞ্জিন সমেত, মানে ফুল গাড়িটায় তুলে নিয়ে চলে এসেছিলো গাড়ির ইঞ্জিন সমেত। গাড়ির ইঞ্জিনটা চলে গেছে, ট্রলিটা এখনও আছে। আর মেশিনপত্রগুলো ঘরের মধ্যে আছে, আর বক্স এবং ইউনিটগুলো সব এইখানে ছিল তিরপল চাপা দেওয়া। এই যে ওইখানে ইউনিটগুলো আছে। আর তো সকল বন্ধুগণ ও পার্টিদের উদ্দেশ্যে আমাদের মাইক মালিকদের একটাই বার্তা যে তোমরা মাইক নিয়ে যাচ্ছ আনন্দ করার জন্য, তো ফিল্ডে গিয়ে এমন কোনো কাজ করবে না তো যাতে সেই আনন্দটা নিরানন্দে পরিণত হয়। আর।